রাহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন stranger 516 set, একদম ফুল ফ্রেশ stranger 516 set. এটা কিন্তু ফার্স্ট মডেলের সেট, খুবই ভালো একটা সেট। এখন পর্যন্ত টেন্ডারগুলো চেঞ্জ করা হয়নি। তো এই সেটটা যদি কোনো ভাই নিতে চান, আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আর দোকানে আইসা দেখে বাজায় নিয়ে যেতে পারবেন। আর তারপর দেখতে পাচ্ছেন নিচে একটা বাংলা সেট, 16 টেনেস্টারের সেট, এটাও খুবই ভালো, নতুন একদম সেটটা। আমি পিছন সাইডটা আপনাদের মাঝে দেখাই দিতেছি, দেখতে থাকেন। তারপর আপনার এখানে আপনার 16 চ্যানেলের মিক্সার আছে, এটা আপনার হালকা দু একটা সাদার একটু সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই, একোমুখো সবই ঠিক আছে। যদি মিক্সারটা লাগে তাও যোগাযোগ করেন, নিতে পারবেন। বক্সের লাইন কিন্তু দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু আগে চেক দিছি, সেটটা একটু আগে আসছে। তো যদি কোনো বাইক নিতে চান যোগাযোগ করবেন। তারপরে এখানে ফোল্ডার্স আছে, ফোরের মাল আছে, কিউ ফোরের স্পিকার, জিপিএলের বডি, এখানে আপনার কোম্পানির বডি, এই যে দেখতে পাচ্ছেন কোম্পানির বডির জিপিএলের 3 সেট স্পিকার, 4 4 হাই, 4 ইঞ্চি ভয়েস কল। এটা হলো কিউ ফোরের speaker, 4 inch voice coil, 4 4 high, 25 28 খরচ দেওয়া আছে। আর এটা হলো 3 ইঞ্চি কয়েলের মাল, এটা হলো 3 ইঞ্চি কয়েলের মাল। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের 64 জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। চাইলে আমাদের সাথে বিক্রি করতে পারবেন, চাইলে কিনতেও পারবেন, যার যেটা প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। সরাসরি দোকানে আসবেন, দেখবেন, তারপর মাল বাজাইয়া চালাইয়া চেক দিয়ে নিয়ে যাবেন। সবাইকে আবারও ধন্যবাদ। কলিজার ভাই করে, আমার প্রিয় সাউন্ডের ব্যবসা ভাই করে।